হুজুর কোটিপতি গিয়াসউদ্দিন তাহেরী, আয়ের উৎস ব্যাংক সুদ, তাহেরী হুজুরকে নিয়ে যদি কিছু বলতেন। তাহেরী ভাই, আমি তাকে ভালোবাসি, তিনি দাঁড়িয়েছেন হাজার হাজার প্রার্থী থেকে, ওনার যোগ্যতা কম নয়। একজন আলেম সংসদে যাক, এটা আমি চাই। তিনি গেলে তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আশেক যাবেন। ব্যাংকে তো প্রত্যেকে আমরা টাকা রাখি, এটা কিভাবে সুদ? উনি কি কোনো কি কয় যে একটা আছে না টাকা ওই ইয়াতে রাখে দে, 3-4 মাসের মেয়াদি একটা রাখে দে, ডিপিএস, এটা কিন্তু সুদ, আমিও রাখি না। টাকা সেফটির জন্য যদি রাখে, আমরা তো সেফটির জন্য রাখি, হয়তো এমন হয়। এটা নির্ভরযোগ্য দলিল পাওয়া ছাড়া আমরা বলতে পারবো না। আশা করি আল্লাহ আমার প্রিয় ভাইকে আল্লাহ কবুল করবেন, সুদ থেকে ফিরে আসবেন। আমি চাই যে ওলামায়ে কেরাম দিয়ে, দাড়ি দিয়ে, টুপি দিয়ে, পাঞ্জাবি দিয়ে মহান সংসদ ভরপুর হয়ে যাক। আমিন কো। অনেকে তোদের মহব্বত টুপি টুপি লাগালে সুন্দর লাগে, হাতে বালা খারাপ লাগে না। ফজুও টুপি লাগাইছে, দারুণ লাগে। আবার আমার আগে নিজেদেরকে ভাই একটা আছে না, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক সম্পর্ক আমাকে সৈকতের আর কি, সৈকত গো, সৈকত আছে তুই, ও সম্পর্ক নাই। একথা বললে তো ইমান বরবাদ। নবীজির মদিনা তৈয়বার 10 বছর জিন্দিগিটাই হচ্ছে রাজনীতি। একটা অনুপরমাণু আল্লাহ নবী বাদ রাখে নাই। আল্লাহু আকবার। উপজেলা প্রশাসন, ডিসি কার্যালয়, হোয়াইট হাউস কেমনে আমরা চালাইবেন, সব নবীজি মদিনা তৈয়বা দেখা দিছে। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়, তারপরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, এগুলো তো বলতে পারি নাই, আগামীকাল এগুলো বলবো। যদি যাস দারুণ কথা শোনাবো কালকে মুসাফিরের জমিনে, পড়ে আমিন। তো শোনেন, সাদা কত্তাতে একটু লাগলে এটা বহুত বেশি দেয়া যায় আর কি। তো তাহেরী ভাই আল্লাহর অশেষ রহমতে এটা থেকে ফিরে আসলে তো কত সুন্দর হয়। আমি তার কল্যাণ কামনা করি। আল্লাহ বলছেন, বান্দা, দুনিয়ার জীবন পানির মতো, এই আছে এই নাই। ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ তাআলা এই আয়াতের ব্যাখ্যা 15 জন বৈজ্ঞানিকের 15টা কাউল নিয়ে এসেছেন। দুনিয়াকে আল্লাহ কেন পানির সাথে তুলনা করেছেন? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতের জীবন উত্তম এবং চিরস্থায়ী, যে জীবনের শুরু আছে শেষ নাই। আল্লাহ জাল্লাহ নবীজি বলছেন, ও দুনিয়ার মানুষ, আর দুনিয়া সিজনুল মুমিনে ওয়া জান্নাতুল কাফিরে। দুনিয়ার জীবন মুমিনদের জন্য জেলখানার মতো, আর কাফেরদের জন্য জান্নাত।
ওই ভাইয়ে জানে বিদেশে যে ঘোরে ফ্রি সেক্স চলছে, মনে যেমনে চায়, মনচাহি অবস্থা। আর আমরা অনেক কিছু হালাল, তারপরে একটু সেভে চলতে হয়, হয়নি? নোয়াখালী কেন্দ্রীয় জেলখানা নিলে আপনার ওয়াইফ হেতিরে 10 লাখ টাকা দিয়ে আনছেন, দেয়া করতে গেছে নোয়াখালী জেলখানায়, হেতিরে দিয়ে এনজয় করতে পারতেন না, যদিও আপনার হালাল বউ, ফ্রিজ ভর্তি আপনার ইলিশ মাছ, জেলখানা খাইতে পারবেন নি? পারতেন না। নবীজি বলছে এই দুনিয়ার জীবন মোমেনদের জন্য জেলখানার মতো, কত কষ্ট করণ লাগবে, কিছু কষ্ট করণ লাগবে। শীতকালে দেখছেন নি ফজরের আজানে নামাজটার অজু করতে ভাই ও ভাই, হায় হায় রে, শীতকালে অজু রাখো না জমিদারি রাওনে অমান, হ্যাঁ আল্লাহ একবার। তা আমরা কষ্ট করতে রাজি না, আমরা দুনিয়ার মায়া মরিচিকার হাতছানিতে প্রলুব্ধ হয়ে ছুটে চলছি বেসামাল গতিতে। আল্লাহ আপনি আমাদের কলবে দুনিয়ার চিন্তা একটু কমান। লোকমান আলাইহিস সালাম কয়, পুত্রে তুই যেদিন মালিক বাজারের দিকে আইসস আব্বা কোম্পানিগঞ্জে নোয়াখালী, সেদিন থেকে কোম্পানিগঞ্জ তোমার থেকে পেছনে যাচ্ছে, সামনে তোমার দেহখানা গাড়ি আখেরাতের স্টেশনে ব্রেক করবে মৃত্যুর মাধ্যমে। কোম্পানিগঞ্জ আপনার থেকে পিছিয়ে যাচ্ছে, আর কোনোদিন সামনে আসবে না। সামনে আপনার মরণ, কি মরণ, ইচ্ছা অনিচ্ছা আপনি চলে যেতে হবে। আয় হায় হায়, আল্লাহু আকবার। কফুতে দুনিয়া আখেরাত হচ্ছে কেমন একটা সেতুর বড়দলা ছোট ফেনী নদীর এ প্রান্ত আর ও প্রান্ত, হে প্রান্ত সোনাগাজী, এ প্রান্ত কোম্পানিগঞ্জ। আব্বারে এ প্রান্ত দুনিয়া, ও প্রান্ত হচ্ছে আখেরাত, সেতুর নাম হচ্ছে হায়াত। এ হায়াতের ব্রিজে তুমি 6তলা 10তলা বাড়ি করিও না, তারপরে বিশাল বিশাল সম্পদ সম্মানের বেশি একটা আয়োজন করিও না। আন্তু মুজাওয়াজুন, তোমরা ব্রিজ যত দূর পার হইতে পারো, ব্রিজের এদিক হচ্ছে দুনিয়ায়, ওই দিক হচ্ছে আখেরাত। কি আখেরাত? মাথাতে ঢোকেনি ভাই, এটা ফিলোসফি। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এহিয়া উলুমুদ্দিন কিতাবু জাম্মিদ দুনিয়া থেকে আপনাকে আলোচনা প্রেজেন্ট করতেছি। আমার খুতবার 56 নম্বর আলোচনা, জুমার খুতবা, 01720538581। এই হোয়াটসঅ্যাপে ঠিকানা লিখে দিবেন, এটা পার্সোনাল নগদ রকেট বিকাশ করা। আমার জুমার খুতবাটা আপনার মসজিদে দান করেন। দারুণ খুতবা, 1000 বিষয়, বাংলাদেশের 39টা মন্ত্রণালয়, কোন মন্ত্রণালয় কয়শো আয়াত লিখে দিছি। একটা ইমামকে বক্তা বানানোর জন্য যা দরকার আমি এই খুতবাতে প্রেজেন্ট করে দিছি। আমিন কর। 50 বছর আমার খুতবাটা থেকে উনি বয়ান করলেও শেষ করতে পারবে না, এত এলেম লোড দিয়ে দিছি। আল্লাহ আমার খুতবাটা তুমি বাংলাদেশের প্রত্যেক মসজিদে পৌঁছাও। দানবীর যারা আছেন, শিল্পপতি, কোটিপতি, ব্যবসায়ীরা কত টাকা কত দিকে খরচ করেছেন, লেওয়াজিল্লা কোরআনের এই মেসেজগুলো আপনার মসজিদে, গ্রামে 4টা 5টা মসজিদ আছে, ইউনিয়নে 20টা মসজিদ দিয়া দেন। পুরস্কারও একটা আছে, একজনকে আমরা উমরায় এ করব কুপনের মাধ্যমে, আল্লাহ যার কিসমতে রাখছে। পড়ি আমিন। কষ্ট হয়নি কোনো? দুনিয়া আখেরাত 203-এর মতো। কয়শো তিন? আরে ভাই কথা ক, সময় কম তো আমার। কয়শো তিন? মাইনুদ্দিন ভাই আর আফসারি ভাই 2 নম্বর বিয়ে করছে কুমিল্লা, কনাই এক লগে থায়, আর বড় বউ তো আঙ্গো কোম্পানিগঞ্জে থায়। তো কুমিল্লা তো আইতে ওই বসুনার তো আমরা আসছি যে হুন্ডা বৃষ্টির পানি পড়ি কাশ আইছে, দোনকার বাড়ি তো পাশাপাশি, তো সর্দি হরে কাশ হরে। বড় ভাবি কয় তো আর কাছে আইলে তোর উপর আল্লাহর গজব পড়ে, সরের ডিমা রাজাস চিনাস বেগুন আয় খাবাই, তুই তো হিয়ানো বেলে দুলুড়া আলাস, ইয়ানো আইলে নে গজব পড়ে। ও তুমি কেন জানো? কমা হিয়ানো আর ফিঙ্কি আফা আছে না, হেতে আর ফোন দি কয়। অর্থাৎ কুমিল্লার গারে বেশি আদর করলে বড় বউ বেজার, আর বড় গারে বেশি আদর করলে কুমিল্লা তো জায়গায় নাই। তুমি শখ করে বিয়ে করছো, হেতিরে তো জীবন যৌবন ব্যাগ দিছো, তুমি আর বাইসবা কদিন, আর কাছে না বেশি থাকবে। এবার ইজ্ঞারে আদর করলে হিজ্ঞা বেজার। দুনিয়াকে বেশি ভালোবাসলে আখেরাত আপনার থেকে দূরে সরে চলে যাবে, আখেরাতের বেশি ভালোবাসলে দুনিয়া আপনার থেকে দূরে সরে চলে যাবে। আপনার জীবনকে আপনি স্ক্রিনিং করিয়া দেখেন, আপনি কি দুনিয়ার প্যাসেঞ্জার নাকি আখেরাতের প্যাসেঞ্জার। আগে ছিলেন আপনি গরিব, আগে ফজর নামাজ গোসল করি জামাত ধরতেন, তারার বেড়া নারাজ সারি হাতিয়া তুর সন্দীপের দিকে তুমি তুফান আইলে হোলা দোনগারে কোস্তার মধ্যে লইয়ে লেতেন, বাবিরে কইতেন ইলা তুই মাইয়া দোনগারে ল, দোনগা দুইটা ধরতেন, সাল দুইয়ান ধরতেন, সিলমসি আত্মা ডেকজা কড়িয়া বল বেগটি ঘরের মধ্যে দিতেন, হানি হরে দে আজিগির করতো ইতি মাইয়া দোনগারে ধরতে ইতি সাল ধরে রাখতো, লাই লাইলা আন্তা মাগো মাগো সুবানা কানা মাগো ইন্নি ইন্নি এ কোন তুমি না জালিমিন, ঠিক না? এখন তো তুফান আইলে আসছে, আল্লাহর কে ডাকেন না, থাই গ্লাসটা একটু ফাঁক করে দিয়ে বাবির দিকে মিড়ি মিড়ি চায় চায় কো বৃষ্টির শব্দ তো দারুণ লাগতেছে, এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যাইও না। ও আমরা চরে বাদাম করছিলাম যে বাদাম আছে রে, আছে মানে কি সয়াবিন আছে, আছে। নতুন বাড়িতে যে শিম করছিলাম শিমের বিচি আছে কিনা আবার জিগায়, ও তাহলে একটু ভাজো দোনগা শিমের বিচি আটা সৈর গোটা ওই আর কি বাজে, দোনগা বুড়িগা বুড়ি দোনগা মেলায় মেলা খায়, জানালার ফাঁক দিয়ে তুফানের দৃশ্য চায়।
এখন তো ছেলেরা আমেরিকা, ইটালি, কানাডা আছে, অন্তত তোর আর আল্লাহর দরকার নাই। তুই এখন ঘরের ভিতরে ডুয়েল ফানি, একটা টিপ দিলে গরম হানি, একটা টিপ দিলে ঠান্ডা হানি, এরপরে মসজিদ গুলা খালি। এরকম সিটিং বুড়িয়া বর্তমানে আমার মাহফিলে মাথা নিরেন না, নাই রে। আপনি দুনিয়ার প্যাসেঞ্জার হয়ে গেছে। এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। যতই বড় হোক না কেন রাজা জমিদার, পাকা বাড়ি দামি গাড়ি দামি অলংকার, সেদিন থাকবে না আর কোনো অধিকার, থাকবে না আর কোনো অধিকার বিষয় বৈভবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। আল্লাহু আকবার। যেতে হবে নি, এটা তো আমরা বিশ্বাসই করতেছি না। অত্যাসন্ন পৃথিবী ধ্বংসের, কি রে কয় এত সুন্দর পৃথিবী বুঝি শেষ হয়ে যাইব। বিশ্বযুদ্ধ আমাদের দোরগোড়ায় এসে গেছে। দিকে দিকে আল্লাহ ভূমিকম্প দিতেছে, মানুষ আল্লাহ। সিরিয়া হচ্ছে আল্লাহ পাখির মতো জমিনকে সৃষ্টি করছেন। নবী বলছেন সিরিয়া হচ্ছে ঠোঁট, আর জানাহানে হচ্ছে মিশর আর ইরাক। সিরিয়াও ধ্বংস, পাখির ডানা দোনোটাও ধ্বংস। আর লেজ হচ্ছে মধ্যপ্রাচ্য। সেখানে বসে কাফেররা পায়খানা করবে, গাটিগুলো তাদের সেখানে জড়াইয়ে দিছে। তামাম পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে সকলে পরমাণু বোমা বানিয়ে রেখেছে। এই নেটের উপরে আল্লাহর গজব পড়া ছাড়া পৃথিবী আগের অবস্থা আসবে না। পরমাণু বোমা হামলার পর আমার মনে হয় 500 বছরের জন্য পৃথিবীটা লকডাউন হয়ে যাবে। অল্প কয়েক লাখ লোক থাকবে দুনিয়াতে, মানুষ কমে যাবে। উত্তরণের পথ আল্লাহর জিকির, প্রিয় বন্ধু কোরআনের দিকে আসা, একামতে দিনের কাজ করা, দুনিয়ার চিন্তা কমানো। তবে আফসারি ভাই যেভাবে কন দুনিয়া বাদ দিতাম না, বাদ দিয়েন না। নবী যেমনে করছে, নবী তো একজনে চালাইছে 50টা মন্ত্রণালয়।
আরশ আজিমের সাথে যোগাযোগ ছিল নি নবীর? ওয়াইফ ছিল 11 গা কোগা, আর আঙ্গুর তো এক বউয়ে বুড়া করিয়ে এলেছে কেন? হ্যাঁ, আমরা যেভাবে এরপরও দুনিয়ার জন্য পাগল হয়ে যাচ্ছি, এটা আমাদের ভুল হচ্ছে। আমরা দুনিয়াও করব, আখেরাতও করব। আমাদের অটো যারা চালায় 20 কিলো স্পিডে চলে, নজর থাকে 20 হাত দূরে। হুন্ডা সৈকতে হুন্ডা চালায় 80-তে, নজর থাকে 2 কিলো দূরে। পাইলট এমরান ভাই 337 বাংলাদেশ এয়ারলাইন্স ড্রাইভ করে, ফাইল চালায়, 1000 কিলো স্পিডে বিমান চালায়, নজর থাকে 5200 কিলোমিটার দূরে জেদ্দা এয়ারপোর্টে। আপনি চলবেন, চালাবেন দুনিয়ায়, নজর থাকবে আপনার আখেরাতের দিকে। আপনি নূরের চশমা লাগাইবেন। যত কিছুই করেন, রাজনীতি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি যা করেন করেন, অসুবিধা নেই। আম্মাজিরা সংসার ধর্ম করেন, আনন্দ উল্লাস করেন মনের মতো, কিন্তু আখেরাতকে ভুলবেন না। একটু একটু আখেরাতের কাজ করেন। পড়ি আমরা আমিন। বাদশা জুলকারনাইন রে আল্লাহ তামাম পৃথিবীর ক্ষমতা দিছে, তোরও তো ইউনিয়ন সভাপতি বানাইছে দলে। 28 মিনিট বিমান চললে সাধারণ বিমান বাংলাদেশ শেষ, ডিসি ট্রেন 16 মিনিট, আর জেট ফ্লাইট যুদ্ধ বিমানে 3 মিনিটে বাংলাদেশ জয় বাংলা। যদি রাশিয়ায় তো করে দিত আল্লাহ, 18 ঘন্টা সূর্য ডোবে না, কত বড় দেশ। এর হরত একটার একটা দম কাজ করো, তুই থাকবি এক কানো, তোর গাড়ি থাকবে আর এক কানো। যে দমকান দমকায় রে, তামাম পৃথিবীর ক্ষমতা বাদশাহ জুলকারনাইনের দিছে আল্লাহ। সুবহানাল্লাহ। কোরআনে আসেনি জুলকারনাইনের কথা? হ্যাঁ আছে। ইয়া জুলকারনাইন, উনি এমন এক স্থাপত্য কার্য করছে, ইয়াজুজ মাজুজের দেয়াল। কোরআন তো পড়েন না, এই জন্য মজা লাগে না আলোচনা। গুগলের যদি জিজ্ঞেস করি মাইনুদ্দিন ভাইয়ের মাহফিলে যাবো, গুগলের মহিলা এটা এত সুন্দর কথা হিতে কই দেয়, 200 meters এতে ফটো আগাই দেয় এমনে, আফসারি ভাই এমনে। মাগো বেডির কথা এত সুন্দর ইংরেজি, এতে সরাসরি ফাইলে আমি বিয়ের প্রস্তাব দিতাম। কেন সুন্দর না কথা? ঘরের বেডিতেরা অনেক সময় ভাবিয়ে যে কথা কয় যে কুত্তা 3.25 গেইতে কামড় দেয়। এরে বসুনাথ বাজারে যাই কিতে আনতাম, কিতে আনতাম, সব খাইছুনি দাও না ভাবি। আচ্ছা কয়নি আরে খেলা জান না, ও কয় মারিয়ে আর হাম ব্যাগ ধরিয়ে নাই, তুই মারব ওরে। ধন্যবাদ ইন্দোনেশিয়া, আল্লাহ যদি বাঁচা কেন ইনশাল্লাহ। আমিন আমিন। তুই বাইরে কাছে আসতে তুই ঘুম যাস নি কেন? ঘুম যাস না। তো এখন তামাম পৃথিবীর ক্ষমতা, ও তিনি ইয়াজুজ মাজুজের দেয়াল করছে। গুগলের যে কোনো ইনফরমেশন দিবি চ্যাট জিপিটি লই আনবো, লিখিচ্ছে গুগল হোয়ার is Yajuj Majuj দেয়াল ওয়াল, কইতে পারবো? পারবে না। এটাই হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনের মুজিজা। আল্লাহু আকবার। ইয়াজুজ মাজুজের এ দেয়াল ভেঙে তারা বাইর হবে, এ সময় গনিয়ে আসছে। এটা আমার ফিলোসফি আর কি। পরমাণু হামলার পর পৃথিবীটা কয়েকশো বছর লকডাউন করি, তোরা তো কল্পনার মতো মনে করস। আজকে যদি রিক্টার স্কেল 6.5 ভূমিকম্প হয়, 21 লাখ বাড়িঘর ঢাকা নাই, 4 কোটি মানুষ মরে যাব। তুই মনে করছিস বিল্ডিং এটি ভাঙবো কেন? ভাঙতো না, এটি কাজ করে রাখবো, ফাড়াই রাখবো। ইট এত হাজার টেম্পারেচারে ইট বানায়, কিচ্ছু নাই ইটের মধ্যে। উঠানে এমনি রাখি দিলে এটার মধ্যে গাছ হয়ে যায়। এ ঢাকার বিল্ডিং গুলোতে ফানি টানি ঢুকি বট গাছ হয়ে যাইব, জিলকারিয়া গাছ হয়ে যাইব, গাছের ফল ফুল খাইবার লাই ফাঁকি আইব, ফাঁকিরে খাইবার লাই সাপ আইব, অটো সিস্টেম এটাতে সাপ উৎপাদন হয়ে যাইব। ইটের মধ্যে গাছ আসলো কই থেকে? ভাই তুই তো বোঝাচ্ছেন না কথাটা। এটা আগুন দিয়ে ফুটছে না, ব্রিক ফিল্ডে সিমনির উপরে পর্যন্ত বট গাছ, বট গাছ I love you দেখে মালিক কোম্পানি নিও, ফাতেমা কোম্পানির ইট কেন আসিলাম। আসসালামু আলাইকুম। রুইছে কে? রুইছে কে? আতকল রুইছে কে? খেলায় কে? এগুলা খেলায় কে? তুই মনে করছ অসাধারণ নমনীয়তা শিখর থেকে শিখরে। হযরত বসুরহাট শরীফে অ্যাড দিয়া দিছে, আমাদের হেদ্দা কোম্পানির রড, এটা দিয়ে যদি মাইনুদ্দিন তুমি বিল্ডিং দাও তাহলে রডের গিরা লাগাই রেখেছি, তোমার বিল্ডিং ভূমিকম্প আসলে রুকু করবে, সেজদা দিবে, ভূমিকম্প শেষ আবার তোমার 10তলা বিল্ডিং বসুরহাটে দাঁড়িয়ে যাবে, সামিআল্লাহু লিমান হামিদাহ। সিটারি একটু কম কর আল্লাহর লগে। কি মনে করছো? আমরা কথা বলতেছি এখানে রাডার লাগানো আছে আমাদের। তুই বিমানে বইলে কিতা দেস, সামনের প্যাসেঞ্জারের ফিডের গালা দেস, আর একই ব্যক্তির একই চোখ পাইলটে দেখে সারা পৃথিবী। আমরা এই কোরআনের নূরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের নূরে সমগ্র জগৎ দেখি। মনে হয় যেন এখানে ওয়াজ করতে আসলে এগুলো আমাদের ভাসে। আল্লাহু আকবার।
নবীজি বলছেন ইয়াজুজ মাজুজের যে যুদ্ধ করবে তীর দিয়া, এই তীরগুলা দিয়ে মানুষ ভাত ফাঁকাইবে, খানা রানব, আগুন জ্বালাইব। বুঝা গেল কারেন্ট, গ্যাস, তেল, এই প্রযুক্তি মানুষ আর বুঝবে না। আজ থেকে 20 বছর আগে যদি বলতো মালেক যেটা মালেক বাজারের ইও যেটা আপনার টেয়া 10,000 মোবাইলের ভিত্তে ভরে দিছি, লাডি লই তোরে ফিরে এক কিনার করিয়ে এলে গোলামের হুত, তোর আব্বাও নাড়া আসিল, তুইও নাড়া, ডাকাত চোর, মোবাইলও কান্নারে টেয়া হান্দায়। অন এটার যদি মেসেজ সাকসেস, হ্যাঁ কাকু হাইসি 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 আল্লাহ আসাক তোমার টেয়া হাইসি, এটার ভিতরে কিতা হান্দা কিতা যায়। কাল্লা ভাই টিয়া দিছে না আরেক খানা তারে দিয়ে লেছি, জহির ভাই এত তাড়াতাড়ি দে, আমি অন ভূমিকম্প হইলে নেট অচল হয়ে যাবে, হাতে শুধু হাইসি কই মেসেজ দেখ, ফেরেশতারা লেই এলে টিয়া দিয়ে লেছি।